এই মিষ্টু, ঘরে না আমি বিস্কুট এনে রেখেছি চা দিয়ে খাবো বলে, দেখ না খুঁজেই পাচ্ছি না।
কি হয়েছে?
তোরা কি দেখেছিস?
না না, আমরা দেখিনি।
তুই আর তোর ভাই দেখিসনি?
না।
তাহলে কে খেলো? কুকুরে খেয়ে নিল না তো?
কি জানি, গরুতেও তো খেয়ে নিতে পারে।
তোর বাবা গরুতে বিস্কুট খায় নাকি?
তাহলে কুকুর খেয়েছে মনে হয়।
কুকুর খেয়েছে?
হ্যাঁ।
তা ঘরে কুকুর ঢুকলো কি করে?
কেন, ফাঁকা দিয়ে।
ফাঁকা দিয়ে?
হ্যাঁ।
তা তোরা দুজনে কি করছিস এখানে?
আমরা তো এখানে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
না না বুঝলাম না, তুই আর তোর ভাই হাতটা পিছনে করে রেখেছিস কেন?
আরে মা, আমাদের হাতটা খুব ব্যথা করছে, তাই পিছনে রেখে।
খেলতে গিয়ে পড়ে গেছিস?
হ্যাঁ।
উরে বাবারে, চল তাহলে একটু ডাক্তারের কাছে নিয়ে যাই। হাতে ব্যথা থাকলে তো ভাত খেতে পারবি না।
না না, আমরা
তাহলে দেখা বলছি।
কিছু নেই তো।
লাঠিটা কই রে?
না না, এই দেখো।
দেখি দেখি। এ মা, দেখেছো আমার বিস্কুটগুলো খেয়ে নিচ্ছে। আমি চা দিয়ে খাবো কি? হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার বিস্কুট দিয়ে যা। মিষ্টু, কি করছিস এখানে?
এই তো টোপর নিতে এসেছি।
টোপর নিতে এসেছিস?
হ্যাঁ।
এই কি করবি টোপর দিয়ে?
কালকে ভাইয়ের বিয়ে তাই।
তোর এই ভাইয়ের বিয়ে?
হ্যাঁ।
দুষ্টু হয়েছিস না?
উল্লু বানায়া বড় মজা আয়া।
দেখেছো বাজারে এসেও কিভাবে উল্লু বানাচ্ছে? এই দিক, দিদি তোকে উল্লু বানালো, কিছু বলবি না?
ওই বানিয়েছি। এবার দেখ তোর বিয়ের জন্য থালাও নেবো আমি, তারপরে এই যে গ্লাসও নেবো তোর বিয়ের জন্য। এই তোর বিয়ের জন্য আমি এই ফুলগুলোও নিয়ে নেবো। ফুল? হ্যাঁ। তুই বিয়ে করবি না? পড়ি পড়ি পড়ি। ওয়া, পুরো আমাকে দেবের মতো লাগছে। ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা, ওয়াও, নেল পালিশ পরি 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 পরি। ওয়াও, আমাকে তো পুরো নায়িকা কোয়েল মল্লিকের মতো লাগছে। আমি এই নেল পালিশটা নিয়ে যাই, আরো পরবো।
এই মিষ্টু, দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি? ভাই আর আমি বাজার করতে এসেছি। তুমি চাইলেও না আর আমি তোমাকে বাজারে নিয়ে আসবো না।
কি, তোরা দুজন আমাকে বাজারে নিয়ে আসবি না?
না,
আমি তো বাজারে চলে এসেছি।
আর নিয়ে যাবো না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমিও বাজার করবো। এই মিষ্টু, এই কি করছিস তুই এখানে?
কি? এই তো গোবর দিয়ে উঠোনটাকে মুছছি।
তুই গোবর দিয়ে উঠোন মুছছিস?
হ্যাঁ।
তুই উঠোন মুছতে পারিস?
হ্যাঁ পারি তো, এই দেখো কতটা মুছে ফেলেছি।
কই দেখি দেখি। ওরে বাবা, কত সুন্দর মুছেছে।
হ্যাঁ হ্যাঁ।
তুই মুছেছিস না? আমি কিন্তু জানি কে মুছেছে।
কে মুছেছে? হ্যাঁ,
এই যে তোর টুলু দিদি মুছেছে। তুই মিথ্যে বলিস?
না, আমি মুছেছি।
এ চিটিং করছে তোর সাথে। কিছু বল, কিছু বল।
কি বলবো?
এই যে গোবর নিচ্ছে টুলু আর মুছছে, আর তুই কাঁদছিস এখন না? দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কেন ঝাড়ু নিয়ে?
পাড়া পাড়া পাড়া, বডি বডি বডি।
ও টুলু, টুলু কি করতাছো?
ঝাল কম করে।
জলপাই মাখা খাচ্ছি।
জলপাই মাখা খাচ্ছিস? একা একা খাচ্ছিস, আর কেউ নেই? ও বাবা, এ তো দেখি মন্টি। এই মিষ্টু তুইও আছিস?
হ্যাঁ।
অনেক ঝাল।
একে রিক, কি খাচ্ছিস তোরা? জলপাই মাখা? তা আমার কই?
তোমার নেই।
আমার নেই, আমাকে একটু দে।
মামা তুমি খেও না, আমরা ঝাল খেয়ে ভুগছি মজাটা, তুমি ভুগো না।
না না, আমাকে একটু দে।
না, তোমাকে দেবো না।
আমাকে দিলি না তো।
আচ্ছা খাও, যখন ঝাল লাগবে তখন বুঝবে।
ওরে বাবারে, কি ঝাল, কি ঝাল, আর খাবো না, আর খাবো না, যাই জল গিয়ে খাই।